শ্রোতা বন্ধুরা, অনেকদিন থেকে আমার কমেন্ট বক্সে আসছে পাওয়ার মিউজিক আর সার্জেনকে নিয়ে একটু ভিডিও বানাতে। সুযোগ পাচ্ছিলাম না বা এর সম্বন্ধে একটু অভিজ্ঞতাও ছিল না। তাই উড়িষ্যার মটো মেলা হয়েছিল কদিন আগে, সেখানে একটা কম্পিটিশন হয়ে গেছিল পাওয়ার আর সার্জেনের ভিতর কে সেরা। আজকে সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো, পাওয়ার সেরা না সার্জেন সেরা। প্রথম কথায় বলি বন্ধুরা, পাওয়ার মিউজিকটা হচ্ছে আলাদা জিনিস, সার্জেন হচ্ছে আলাদা জিনিস। পাওয়ার আঠেরো পনেরো নিয়ে লড়াই করে, বেশে দু হাজার, ওপরে বারোশো কি দেড় হাজার কি আড়াই হাজার বেশি দিয়ে লড়াই করে। সার্জেন করবে কি পনেরো ইঞ্চির, পনেরো ইঞ্চির দেড় হাজার ওয়াটের স্পিকার হায়েস্ট লাগাতে পারে, কারণ পনেরো ইঞ্চি দেড় হাজারের উপর কিন্তু স্পিকার হয়। কানে হেডফোন ব্যবহার করে বিভিন্ন অনেক ভিডিও ছেড়েছে দেখলাম, সেখান থেকে একটা ডিসিশন নিচ্ছি। সেটা হলো এই যে ভিডিওটা বানাচ্ছি তার জন্য কেউ মানে আমাকে বলবেন না যে এর টেনে করছে ওর টেনে করছে, আমি যেটা সঠিক সেটা বলছি, ভালো করে শুনবেন আমি কি কথাগুলো বলছি। প্রথমেই সিদ্ধান্তে পৌঁছাবেন না, ঠিক আছে। সার্জেন পনেরো ইঞ্চির বারোশো ওয়াট স্পিকার ব্যবহার করছে, পাওয়ার তার চেয়ে অনেক হাই কোয়ালিটি স্পিকার, পাওয়ারের বেসের ওয়েট কিন্তু প্রচুর হয়ে যাবে, সার্জেনের কিন্তু হবে না। আবার যদি পাওয়ারের আঠেরো ইঞ্চি বা পনেরো ইঞ্চির পনেরোশো ওয়াট স্পিকার থাকে তাহলে আবার পাওয়ার পারতো না সার্জেনের সঙ্গে। কোয়ালিটি এবং সাউন্ড পরিষ্কারের দিক থেকে সার্জেন কিন্তু কেউ টপে আছে, তার ধারে কাছে কিন্তু পাওয়ার নেই। কিন্তু ভাই কম্পিটিশনে কিন্তু কোয়ালিটি কেউ চায় না, কম্পিটিশন চাই হামিং দিয়ে পুরো এলাকাটা তোলপাড় করে দেওয়া। আজকে সার্জেনের সেট আপটা বিভৎস বাজছে, অনেক ভালো বাজছে, আর পাওয়ার তো তুলনা হয় না, খুব সুন্দর বাজছে। আমি অনেক আগে থেকেই ভিডিও বানাই যে কম্পিটিশন করতে গেলে প্রথম ফার্স্ট চুজ হলো আপনি বেস, কি বেস বাজাবেন বা কি বেসের গানটা বাজাবেন, সেই জায়গায় সম্পূর্ণ ফ্লপ করে গেছে কিন্তু সার্জেন। সার্জেন সেটটা কিন্তু কমা বলবো না, ওই সার্জেন সেটটাই আমি যেভাবে বলছি সেভাবে যদি বাজাই কিন্তু সার্জেনের সঙ্গে পাওয়ারের সঙ্গে কিন্তু সমান তালে টক্কর হবে। দেখুন এই কম্পিটিশন অনেকক্ষণ ধরে হয়েছে, কিছু কিছু জায়গায় সার্জেন সেরা হচ্ছে, কিছু কিছু জায়গায় পাওয়ার সেরা হচ্ছে। সার্জেনকে এটা চুজ করতে হবে যে পাওয়ারকে থামাতে গেলে পাওয়ার বেশিরভাগ সময় কী বাজাচ্ছে, লং হামিং বেসের গান বাজাচ্ছে, যে বেসটা সামনে ভাইব্রেশনে খেলে এবং রেঞ্জও করে, সেই ধরনের গানগুলো কিন্তু পাওয়ার বাজাচ্ছে। সার্জেন কি বাজাচ্ছে, ডিজে বেস, দুম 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 দুম, এই ডিজে বেস, যে বেসটা ডিজে, এই দুমদুমের গানগুলোই কিন্তু রেঞ্জের বেসের গান আছে, সেইগুলো পাওয়ার কিন্তু চুজ করতে হবে। তাহলে কিন্তু এই ধরনের যদি গান পাওয়ার যে সিস্টেমটা নিয়েছে, যে হামিং বেস, যে টানা বেস পাওয়ার বাজাচ্ছে, সেই পাওয়ারটাকে আটকাতে গেলে আমাকে ফাস্ট বিট দরকার, সেটাই কিন্তু সার্জেন করছে। কিন্তু যে ফাস্ট বিটটা বাজাচ্ছে সেটা ধ্যাপ দেবে বেস, এই বেসটা কোনো টাইট নেই। যদি সার্জেন এই বেসটা টাইট বেস বাজাতে পারে, মানে রানিং বেসটা, তাহলে কিন্তু পাওয়ার কিন্তু শুয়ে পড়তে পারে। সেট আছে, সেট দুজনেরই আছে, কিন্তু সেটটা অপারেট করে কিন্তু অপারেটাররা, সে চুজ করে তার কানটা ঠিক রেখে কোন বেসটা বা কোন গানটা বাজালে বিপক্ষ মাইকম্যান শুয়ে পড়বে। সেই ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতার দিক থেকে পাওয়ার মিউজিকের যে লেবারগুলো, তাদের ধন্যবাদ জানাই, তারা কিন্তু বিভৎস ধরনের গানগুলো চুজ করেছে, সব লং হামিং বেসের গান বাজছে। এইখানেই আমি সার্জেনকে বলছি, আপনিও যদি সেম লং হামিং বেসের গান যদি বাজান, পাওয়ারের একদম বক্সের গুড়ায় বেস ঢুকে যাবে, একদম বক্সের গুড়ায় বেস ঢুকে যাবে। কারণ পাওয়ার কিন্তু তার চিন্তাভাবনা কিন্তু আলাদা করে ঘোরাতে হবে। সার্জেনকে আটকাতে গেলে কি করতে হয়, সার্জেন দেড় হাজার ওয়াটের স্পিকার আছে, বেসটা নিচের দিয়ে খেলছে, টপটা কিন্তু রেঞ্জ করে, যেহেতু লংয়ে লংয়ে দূরে দূরে কম্পিটিশন হচ্ছে, তাহলে আমার কিন্তু পনেরো ইঞ্চি আর পনেরো ইঞ্চিতে কিন্তু কম্পিটিশন চলছে চলছে এটা মনে রাখবেন। পাওয়ারের পনেরো ইঞ্চির বেসটা কিন্তু সার্জেনের কাছে চলে আসছে, সার্জেনের বেসটা ধ্যাপ দিয়ে বেস বলে যাচ্ছে না, কিন্তু সার্জেনের সামনে দাঁড়াতে পারবেন না আপনি। সার্জেন যখন বাজাবে তখন আপনি সামনে দাঁড়ালে আপনার বুক ফুক কেঁপে যাবে, কিন্তু পাওয়ারা বাজালে পাওয়ারের সামনে বুক কাঁপবে, কিন্তু সার্জেনের সামনে দাঁড়ালে একটা অসহ্য ভাব চলে আসবে। পাওয়ারের সামনে এলে কাঁপবে, কিন্তু সেই অতটা অসহ্য ভাব আসবে না। বোঝা গেল বা আসছেও না? আপনারা যারা দেখেছেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আসুন, দূর থেকে যখন কম্পিটিশন হচ্ছে, রেঞ্জে কিন্তু সার্জেনের সঙ্গে পারবে না, কিন্তু সার্জেনের গান চুজ করা প্রচুর ভুল আছে, যার ফলে সে এখন পাওয়ারের সঙ্গে সমান করে টক্কর দিতে পারছে না। কখনো কখনো দিচ্ছে, কিন্তু লং টাইম ধরে রাখতে পারছে না কম্পিটিশনটা। তাই সার্জেন যদি লং বেসের গান বাজায়, হাম্বিং, লং বেস ফার্স্টও আছে, দুম দুম দুম, এইরকম ধরনের বেস যদি বাজায়, তাহলে কিন্তু পাওয়ার কিন্তু চিন্তায় পড়ে যাবে। কম্পিটিশন করতে গেলে সাউন্ড ক্লিয়ারের কোনো প্রয়োজন হয় না। আপনি ডান্স করছেন, সার্জেনের প্রচুর ডান্স হবে, কিন্তু পাওয়ার ডান্স হবে না। কিন্তু কম্পিটিশন করছেন আপনারা, ওখানে কম্পিটিশন, উড়িষ্যার মোটোতে কম্পিটিশন হচ্ছে হাজার হাজার দর্শকের মাঝে, সেখানে কিন্তু কেউ নাচার জন্য যায়নি, সে সেখানে গিয়েছে পাওয়ার আর সার্জেনের কম্পিটিশন দেখতে। পাওয়ার তার সমস্ত দিকগুলো কিন্তু আটো সাটো করে ধরে রেখেছে, কারণ সে অনেক অভিজ্ঞতা সম্পন্ন, অনেক নাম করা মাইক, সে কিন্তু তার খেলাটা কিন্তু ঠিকঠাক জায়গায় খেলে যাচ্ছে। সার্জেনের কিন্তু গোটা টোটাল সাউন্ড সিস্টেমটাকেই সার্জেনকে চেঞ্জ করতে হবে। সাউন্ড সিস্টেম মানে কি, গান চুজ, যে গানগুলো বাজছে সেগুলো সার্জেনকে কিন্তু চেঞ্জ করতে হবে। এই ধরনের গান বাজিয়ে আপনি সামনে বুক কাঁপাতে পারবেন, কিন্তু সামনাসামনি আপনার বেসটাকে লং থ্রো করে পাওয়ারের কাছে পাঠাতে পারবেন না কখনো, কারণ আপনার বেসগুলো ডিজে বেস, আপনার ডিজে বেস দরকার নেই, আপনার ডিজে বেস দরকার। আপনি যে রানিং বেসটা বাজাচ্ছেন আপনার সামনে কেউ দাঁড়াতে পারবেন না, কিন্তু আপনি কম্পিটিশন হেরে যাবেন। পাওয়ারের বেস অটোমেটিক আপনার গোড়ায় ঢুকে যাবে, কারণ power tight long humming bass বাজাচ্ছে, ডিজে বেস বাজাচ্ছে না। ডিজে বেস কখনো ডিজে বেসে নাচা যায়, ডিজে বেস দিয়ে কম্পিটিশন করা যায় না, কারণ আমরা ডিজে মিক্সিং করি।
বিএম রিমিক্সের যে গানগুলো বাজছে পাওয়ারে বিভৎস বেশ লং রেঞ্জ করছে, ভাইব্রেশন নিয়ে থ্রো করছে। সার্জেন যে গুনগুন বাজাচ্ছে সেগুলো ডিজে বেস দিয়ে মিক্সিং করা, দুম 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 দুম, এটা কিন্তু লং রেঞ্জ করে না, সামনে কাঁপায়। তো আপনি সামনাসামনি কম্পিটিশন, সেখানে আপনাকেও দরকার বিএম রিমিক্সের ওই গান, ওই ধরনের রেঞ্জের বেসের গান আপনি বাজিয়ে দেখুন, তাহলে পাবলিক বলবে হ্যাঁ পাওয়ার আর সার্জেন দুটোই নাম করা মাইক, দুটোকেই আমরা সম্মান করি। সেয়ানে সেয়ানে এবার টক্কর হচ্ছে। এই উড়িষ্যার মটোতে যে কম্পিটিশনটা হলো, আমরা যখন দেখছি লংয়ে যখন কম্পিটিশন করছি, লংয়ে যখন কম্পিটিশন করছি দূরে দূরে, তখন কিন্তু পাওয়ারের থেকে সার্জেনটা ভালো বাজছে। কেন বলুন তো? পাওয়ার বাজাচ্ছে slow bass, humming bass, Sarzen বাজাচ্ছে ফাস্ট বেস। তাই ফাস্ট বেসটার ভিতর কখনো হামিং বেসটা ঢুকতে পারবে না, কখনোই পারবে না, পারবে না। এবার সামনাসামনি যখন হয়ে গেল, হচ্ছে সামনাসামনি যখন হচ্ছে, সার্জেনের যে বেসটা বাজছে ওই ফার্স্ট বেস, ডিজে বেস, ভাই চেঞ্জ করো, ডিজে বেসটাকে চেঞ্জ করো, ওই বেস চলে না কম্পিটিশন, ওই বেসে নাচা চলে, ওই বেস চলে না। যে একই গান যদি যদি একই গান বাজায়, আমি কথা বলছি ও হয়তো ওর মানে নিশ্চয় ভালো বুঝেছে, কিন্তু না, সম্পূর্ণ ভুল সিদ্ধান্তে চলছে সার্জেন। সার্জেন যদি ঠিকঠাক করে গান বাজায়, ঠিকঠাক করে গানগুলো চুজ করে, তাহলে কিন্তু পাওয়ার কিন্তু চিন্তায় পড়ে যাবে, কিন্তু সত্যি কথা চিন্তায় পড়ে যাবে। সার্জেনকে রুলস চেঞ্জ করতে হবে, গান চুজ চেঞ্জ করতে হবে। ফার্স্ট বিট আছে কম্পিটিশন টাইট, সেই ফার্স্ট বিটগুলো চুজ করুন, সেইগুলো বাজান, সামনেও দাঁড়াতে পারবে না, অথচ সেই বেসটা রেঞ্জও করে যাবে, রেঞ্জও করে যাবে। তখন কিন্তু লড়াইটা কিন্তু পাবলিক বুঝতে পারবে লড়াইটা কেমন হচ্ছে দুজনের ভিতর। যেহেতু সার্জেন অনেক ছোট স্পিকার পনেরো ইঞ্চের আঠারো পনেরো নিয়ে পাওয়ার লড়ছে, সেখানে কম্পিটিশন করার তুলনায় হয় না, কিন্তু দুটোই নাম করা মাইক সামনাসামনি যখন পড়ে তখন পাবলিক কম্পিটিশনটাই চাই, সেটাই চলছে। অনেক ওয়াট বেশি পাওয়ারের, অনেক ওয়াট কম কিন্তু সার্জেনের, কিন্তু এখানে ধরা হয় না। কম্পিটিশন শুরু হয় তখন ওয়াট ফোয়াট ধরা হয় না, আপনি কম্পিটিশন করতে এসেছেন, কম্পিটিশন করুন, এটাই ব্যাপার। সার্জেন যদি লং বেসের হামিং বেসের ফার্স্ট গান বাজায় তাহলে কিন্তু পাওয়ার চিন্তায় পড়ে যাবে। আর পাওয়ার একটা জিনিস দেখলাম, আর যে অপারেটররা খুব সুন্দর, এদের অভিজ্ঞতা সম্পূর্ণ অপারেটর, এরা জানে কোথায় গেলে কিভাবে মারতে হয়, সেই মারটা দিচ্ছে। সার্জেন কিন্তু একই জিনিস ধরে আছে, চেঞ্জ করতে হবে ভাই। তোমার সেটটা যদি তুমি হামিং বেসের গান বাজাও পাওয়ারের মতো, তাহলে তাহলে কিন্তু পাওয়ার কিন্তু খবর হয়ে যেতে পারে যখন তখন। সেট সেটিং তোমার ভালো আছে, পাওয়ারের সেট সেটিং ভালো আছে, দুটোই সমস্যা নেই, দুটোই ঠিক আছে। কিন্তু অপারেটর বা কোন গান দিয়ে আপনি পারবেন বিপক্ষ টিমকে, সেই অভিজ্ঞতাটা সার্জেনের একটু কম আছে, যেটা পাওয়ারের অনেক আছে। পাওয়ার অনেক পুরনো নাম করা সেট। আর একটু প্লাস পয়েন্ট পাই পাওয়ার এবং সার্জেন দুজনাই, কারণ তাদের ফ্যান্স ফলোয়ার্স আছে। আমি ইউটিউবে ভিডিও দেখলাম, কেউ বলছে সার্জেন ফার্স্ট হয়েছে, কেউ বলছে পাওয়ার ফার্স্ট হয়েছে।
বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখে তার কমেন্ট বক্সগুলো পড়লাম, আমি যখন হেডফোন দিয়ে কিন্তু শুনলাম তখন দেখলাম যে পাওয়ার পাওয়ার সার্জেন যখন বাজছে, পাওয়ার সার্জেনের বেসটা কিন্তু ব্যাপক গভীর হচ্ছে, কিন্তু গম্ভীর হওয়ার কথা কিন্তু পাওয়ারের ওয়াট বেশি, কিন্তু পাওয়ারের গম্ভীর হচ্ছে, হ্যাঁ পাওয়ারের ইয়েটা মানে রেঞ্জ করে বেরিয়ে যাচ্ছে ভাইব্রেশন করে, ওয়েটটা কম, কিন্তু সার্জেনের ওয়েটটা বেশি হয়ে যাচ্ছে, রেঞ্জটা কম নেই, কারণ ও ডিজে বেসটা বাজাচ্ছে। তাই সার্জেনকে বারবার অনুরোধ করবো, তুমি যদি first bass long humming bass বাজাতে পারো, একটা ফিল্ড খাটো তো দেখো পাওয়ার চিন্তায় পড়ে যাবে তোমাকে কীভাবে টাইট করতে হবে। আজকে এই ভিডিওটা আমার সিদ্ধান্তে বলবো, যদি পাওয়ারের সামনে সার্জেন লড়তে যায়, সার্জেন অনায়াসে লড়তে পারবে, পাওয়ারকে টাইট করার ক্ষমতা সার্জেনের আছে, কিন্তু ওর গানের সিস্টেম বা বেসের সিস্টেমগুলো সব চেঞ্জ করতে হবে। লং রেঞ্জের গান বাজাচ্ছে, ফাস্ট বিট বাজাতে হবে, যে বে ফাস্ট বিটগুলো বাজাচ্ছে সেগুলো ডিজে বিট, ওগুলো চলবে না। ওয়েটের সঙ্গে রানিং যে টাইট বিটগুলো আছে সেই বিটের গান বাজাতে হবে, তাহলে কিন্তু পাওয়ার আর সার্জেনের সমান সমান টক্কর দেখতে পারবে। তারপর হারা জিতা পাবলিকের বিচার, তখন কিন্তু পাওয়ার সত্যিই চিন্তায় পড়ে যাবে, সে কাছ থেকে করুক আর দূর থেকে করুক। যে ভিডিওটা বানালাম বন্ধুরা, আমার অভিজ্ঞতা থেকে বানালাম, দুটোই নাম করা সে দুটোকেই আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের পশ্চিমবাংলার গর্ব পাওয়ার, সার্জেনের উড়িষ্যা, যাই হোক আমাদের ভারতবর্ষের দুটো সেটি, ভারতবর্ষের গর্ব বলতে পারে দুটো সেটি। ভালো সেট আপ, বাজে কম্পিটিশন করে, এবং আমার মতামতটা আমি দিলাম, এখানে কোনো খারাপ কিছু চিন্তা ভাবনা নেবেন না। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar.